আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হচ্ছি আপনাদের মাঝে। প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে nrg glucose. উপাদান প্রতিটি স্যাশেতে আছে গ্লুকোজ বিপি দশ মিলিগ্রাম, শুধুমাত্র মুখে খাওয়ার জন্য। আর এই স্যাশেটটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান eskayef pharmaceuticals limited. Energy glucose energy glucose powder শরীরে খুব সহজেই গ্রহণ করতে পারে। প্রতি চামচ এনার্জি শরীরে দ্রুত প্রাণশক্তি যোগায়। দুর্বলতা, অতিরিক্ত কাজের চাপ, ভ্রমণ এবং খেলাধুলার পর এনার্জি খুবই কার্যকরী। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত আমাদের Medicine Pratidin এই চ্যানেলটি উপভোগ করে থাকেন, রিভিউগুলি দেখে থাকেন, আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সবার আগে সবসময় আমাদের কন্টেন্টগুলি পেতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, সাধারণ দুর্বলতায় ও মাত্রাতিরিক্ত পরিশ্রমের পর nrg শরীর সতেজ করে। আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ সেন্টিমিটার তাপমাত্রা অথবা এর নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রিয় ভিউয়ার্স, এটি একটি যেহেতু গ্লুকোজ স্যাশেট, সেহেতু এটি নির্ধারিত মাত্রার বেশি পানির সাথে মেশালেও সমস্যা নেই। তবে প্রস্তুত প্রণালী অ্যাপ্রোপ্রিয়েট, যেটা এক গ্লাস বা আড়াইশো মিলি পানিতে একটি প্যাকেট এনার্জি মিশিয়ে পান করুন। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি কেনার পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে তারপরে ক্রয় করুন এবং সেবনের পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে তারপর সেবন করুন। পরবর্তী কন্টেন্ট দেওয়ার আগ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।